নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আবারও আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে আমার হেডলাইন থেকে বুঝতেই পেরে গেছো আমি কি ভিডিও নিয়ে আসছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটার নাম হচ্ছে আমলকী একাদশী ব্রত কথা, আমলকী একাদশী উপবাস, আমলকী একাদশী মাহাত্ম্য। এই যে আমলকি মানে হচ্ছে, আমলকি কি খাবো, না আমলকি দিয়ে পুজো করব, না আমলকি কি করব, এই সম্বন্ধে একাদশী, আমলকী একাদশী কবে পালন করব, আমলকির আবার গুরুত্ব কি, এই একাদশীর দিন আমলকি নিয়ে আমরা কি করব, ভগবানকে নিবেদন করব না নিজেরা খাবো, আর এই একাদশী পালনের বিশেষ তাৎপর্য কি, সারা পৃথিবীতে বিভিন্ন স্থানে পালনের সময় সীমাটা কি, তাহলে এই সমস্ত উত্তর এখন আমি ভিডিওতে বলবো। তার একাদশী সম্বন্ধে তো আমি আগেও বলেছি, আবারও বলেছি, এই ব্রত করলে যে কতটা মাহাত্ম্যপূর্ণ সে বলে শেষ করা যাবে না। এই ব্রত করলে প্রত্যেকে চিন্ময় ধামে সে অটোমেটিক পৌঁছে যাবে, তাকে কোনো কিছু আর ব্রত করতে হবে না। এই একাদশী ব্রত করলে সমস্ত ব্রত তার সম্পূর্ণ হয়ে যাবে। তাই এই একাদশীটা প্রত্যেক একাদশীর এক একটা একাদশীর এক এক রকম গুরুত্ব। এই চলে গেল ভৈমী বা জয়া একাদশী, সফলা একাদশী, তারপরে অনেক রকম মানে পরপর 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 মাসে দুটো একাদশী, বছরে 24টা একাদশী হয়। তাই অবশ্যই এই একাদশীটা তোমরা প্রত্যেকে পড়ো করো, এবং আমি যেটা বলেছি যা যা খাওয়া উচিত একাদশীতে, এইগুলো অবশ্যই খাও। দেখো শরীরও সুস্থ থাকবে। মানে 15 দিনে মাত্র একটা একাদশী। ফল আহার করলে খুব ভালো হয়, উপবাস থেকে ফল আহার করলে। যদি না পারো অবশ্যই মানে সাবু বা সাবু মাখা ফল টল, মিষ্টি টিষ্টি, দই টই খাও। তাহলে আমলকি একাদশীর বিষয় বলবো। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজ শুনলেন শ্রীকৃষ্ণর কাছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, বশিষ্ঠ মুনি আমলকি একাদশী একটা মাহাত্ম্য কীর্তন করেছিলেন। বশিষ্ঠ মুনি যে সমস্ত কথা বলেছিলেন আমলকী একাদশী সম্বন্ধে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি এখন তোমাকে এটাই শোনাবো, যুধিষ্ঠিরকে শোনাবে। যুধিষ্ঠির জানতে চেয়েছিলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই একাদশীর নাম আমলকী একাদশী। এই একাদশী পালন করলে বিষ্ণু লোকে যাওয়া যায়। তাহলে সাক্ষাৎ ভগবান বিষ্ণু এই কথাই বললেন যে একাদশী যদি সঠিকভাবে পালন করা হয় বিষ্ণু লোকে পৌঁছাবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন যে এই একাদশীতে আমলকি বৃক্ষের তলায় রাত্রি জাগরণ করলে 1000 গাভী দান করার ফল পাওয়া যায়। তাহলে একটা গাভী যদি দান করা যায় কত টাকা লাগে? 1000 গাভী দানের ফল পাওয়া যাবে আমলকি বৃক্ষের তলায় যদি জাগরণ করা হয়। আমলকি বৃক্ষ তো কাছাকাছি নেই, আবার মানে কঠিন রাত্রির জাগরণ করাও, বাড়ির কাছাকাছি কোথাও আমলকি নেই, যাদের আছে তারা এই জিনিসটা পারলে করো। তাহলে আবার জিজ্ঞাসা করছে যুধিষ্ঠির যে এর এত গুরুত্ব কেন এই আমলকি একাদশী? তাহলে ভগবান আবারও বলছেন যে যখন একবার প্রলয় হয় ব্রহ্মা, তখন সেই সময় স্বর্গ মর্ত্য পাতাল তিনটি লোক প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় এবং সমস্ত মানুষ, দেবতা, অসুর সবার বিনাশ হয়ে যায়। তারা মহাবিষ্ণুর উদরে, পেটের ভিতরে স্থান লাভ করে। তাহলে মহাবিষ্ণু সমুদ্রে শায়িত আছে, সেই মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ল। সাক্ষাৎ বিষ্ণুর মুখ থেকে জল যে পড়ল সেটাও তো চিন্ময়, ভগবানের শক্তির দ্বারাই তো সেই জলটা পড়েছে। তাহলে সেই জল জমিতে পড়া মানে ভগবানের বিশেষ ইচ্ছা বলে একটি আমলকি বৃক্ষ তৈরি হলো। এবং এমনই বৃক্ষ যে কেউ তখন দেখেনি, এত বড় বৃক্ষ। তাহলে ভগবানের ইচ্ছায় সেই আমলকি বৃক্ষের সূচনা বা জন্ম হলো। এই বৃক্ষের এতটাই গুণ যে এই বৃক্ষে সাক্ষাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও অবস্থান করেন। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে কোথাও আর খুঁজে বেড়াতে হবে না যদি আমলকি গাছটা বাড়িতে থাকে। আমলকির বৃক্ষে প্রতিটি শাখায় শাখায় আনাচে কানাচে এই ঋষিরা, দেবতারা, প্রজাপতিগণও এই আমলকি বৃক্ষে বাস করছে। তাহলে ভক্তগণ বলছে যে মানে চিন্ময় ধামে কি অপরিসীম এনার মানে প্রজাপতি, নানান সমস্ত দেবতা এই বৃক্ষে রয়েছে। এই আমলকি বৃক্ষের আদি বলা হচ্ছে, প্রপিতামহ আমলকি বৃক্ষকে বলা হচ্ছে। তাহলে বৃক্ষের বিশেষ ফল কি আর বিশেষ আশীর্বাদ কি এই বৃক্ষের? ভগবান নিজে বললেন, এই বৃক্ষের যদি স্মরণ করে, মনে করে, তাহলে গোদানের ফল লাভ হয়। যতবার স্মরণ করবে ততবার গোদান ফল লাভ পাবে। আর এটাকে যদি দর্শন করা হয় তাহলে তো তার দ্বিগুণ ফল লাভ হবে। তাহলে দুটি গরুদানের লাভ করবে, ফল লাভ করবে। আর আমলকি যদি প্রসাদ হিসাবে পাওয়া যায় তাহলে 3 গুণ লাভ করবে। তাহলে আমলকি একাদশীতে আমরা কি করব? অবশ্যই আমলকি সংগ্রহ করে ভালো করে ধুয়ে ভগবানকে নিবেদন করব তুলসী পাতা সহযোগে। এবং সেই আমলকি অবশ্যই প্রত্যেকে প্রসাদ হিসাবে গ্রহণ করবে এবং তার যা সুফল পাওয়া যাবে, ভগবানও ভীষণ খুশি হবে এই আমলকি যদি ফল হিসাবে বা প্রসাদ হিসাবে খাওয়া যায়। এরপর তো একটা প্রাচীন কাহিনী বললেন এই আমলকি সম্বন্ধে। বৈদিশনগরে একটি চৈত্ররথ নামক এক রাজা রাজত্ব করতেন। তিনি যেমন ধার্মিক ছিলেন তেমনি শক্তিশালী ছিলেন, পরম বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি রাজার এমন প্রভাব ছিল যে সেই রাজ্যে রাজার সঙ্গে একাদশী তিথি পালন করত। এই প্রাচীন ভারতবর্ষে মানে প্রত্যেক প্রজারা সেই রাজার সঙ্গে একাদশী করত। এটাই হচ্ছে প্রাচীন ভারত, আর এখনকার ভারত বুঝতেই পারছো। তাহলে প্রাচীন রাজা এই মাধব তিথি একাদশী সবার সঙ্গে পালন করত। আর বিষ্ণুভক্ত রাজা চৈত্ররথ তিনি এই আমলকি তিথিতে সবাইকে নিয়ে বিষ্ণু মন্দিরে গিয়েছেন এবং সকালে স্নান করে তিলক পরে শুদ্ধ বস্ত্র পরে বিষ্ণু মন্দিরে গিয়ে তার সঙ্গে রাজ্যের সকলে সেই বিষ্ণু মন্দিরে গিয়েছে এবং নিয়ম অনুযায়ী ধূপ দীপ জেলে বিভিন্ন মুনি ঋষিদের সঙ্গে নিয়ে পরশুরামের মূর্তি স্থাপন করলো। ভগবানের তো অবতার পরশুরাম, সেখানেই স্থাপন করে আমলকি পূজা করছেন, প্রার্থনা করছে, হে পরশুরাম পাপ বিনাশিনী আমলকি, তোমাকে সহস্র শত কোটি প্রণাম, দয়া করে আমার এই অর্ঘ্য জল ফল গ্রহণ করো। সারাদিন এইভাবে পূজা স্তব নৃত্য গীত চলছে। বিকাল হয়ে সন্ধে হয়ে গেল, সন্ধ্যা পেরিয়ে রাত্রির হয়ে গেল, কোনো বিরাম নেই। সকলে মিলে প্রেমের আবেগে আনন্দে উদ্দোলিত হয়ে রাজার সঙ্গে মনের সঙ্গে সমস্ত প্রজারা জাগরণ করলো হরিবাসরে। আর আমরা এখন হরিবাসরে রাত্রি জাগরণ কথা শ্রবণ করছি। তো এইভাবে যখন মানে গান বাজনা নৃত্য হরিকথা সেই জায়গায় হচ্ছে, এই সময় একটা ব্যাধ গুটি গুটি পায়ে সেখানে এসে হাজির হলো। ব্যাধ তো শিকার করে খায়, বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর যখনই কোনো প্রাণী দেখে সেটাকে তীর ছুঁড়ে মারে এবং প্রাণীকে শিকার করে তার পেট ভরে। সেই ব্যাধটি এমন সুকৃতি, এমন কপাল, সারা দিন তার কোনো শিকার মিলল না, অভুক্ত। অভুক্ত থাকাটাও কোনো কোনো সময় মানে মঙ্গলজনক হয়ে যায়। এখন সেটাই তোমাদের বলবো যে সব সময় যে খেতে পেলাম না বলে ঠাকুরের অভিশাপ, তা কিন্তু নয়। এই ব্যাধের ক্ষেত্রে অভুক্তটা যে কত উপকার হলো সেটা দেখো। সারাদিন খাওয়ার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোথায় পশু পাওয়া যায়। হঠাৎ দেখলো এই মন্দিরে, বিষ্ণু মন্দিরে কতজন বসে একত্রিত হয়ে সেখানে নানান রকম গান বাজনা নাচ হচ্ছে, কথাও হচ্ছে, গান হচ্ছে। তখন সেই ব্যাধ ভাবলো এখানে প্রসাদও হবে, যাই আমি ওখানে, অত লোক আছে নিশ্চয়ই প্রসাদ দেবে, আমি তো ভীষণভাবে ক্ষুধার্ত, গুটি গুটি পায়ে বসে নিশ্চয়ই কোনো প্রসাদ পাবো, তাহলে পেটটা ভরবে, আজকে তো কোনো শিকার মিলল না। এইবার সেখানে গিয়ে বসলো, ভাবলো এই বুঝি প্রসাদ হয়, এই বুঝি প্রসাদ হয়, কিন্তু সে তো জানে না সেখানে উপবাসে রয়েছে সকলে। ভগবানের লীলাখেলা, ভীষণভাবে ওখানে বর্ণনা হচ্ছে, গান হচ্ছে, যাত্রা হচ্ছে। ব্যাধও সেখানে বসে গেল। সারা রাত্রি ধরে জাগরণ হলো সেই বিষ্ণুর কথা, ভগবানের কথা, সেই আকর্ষক আনন্দময় ভগবানের কথা ব্যাধেরও ভালো লাগলো। প্রসাদের আশায় সারা রাত জাগরণ হয়ে গেল, রাত্রিও শেষ। ব্যাধটি ভীষণ দুর্বল হয়ে গেছে, সারা রাত্রি ঘুম নেই, সারাদিন খাওয়া নেই। তাহলে সে কোনো রকমে ধুকতে ধুকতে বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে পড়লো ব্যাধ। আর বিছানা ছেড়ে সেই ব্যাধ উঠলো না, সেখানেই তার মৃত্যু হলো। এখন এই মৃত্যুর আগে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আমলকী একাদশী তার পালন হয়ে গেল। অনাহারে থাকলো, রাত্রি জাগরণ করলো, হরিবাসরে হরি কথাও শুনলো। তাহলে হরি নৃত্য গীত সমস্ত কিছু সে দর্শন করলো। এই সুফলে তার কি লাভ হলো এখন শুধু শোনো। এই সুফলে মৃত্যুর পর সে জয়ন্তী নামক নগরীতে রাজা মহাবলীর পুত্র বসুরথ রূপে জন্মগ্রহণ করলো। তাহলে ভক্তগণ দেখো যে সঙ্গে সঙ্গে কিভাবে আমলকী একাদশী অনিচ্ছাকৃত করে মানে কি ফল লাভ হলো। তৎক্ষণাৎ সে রাজার পুত্র নিয়ে জন্ম নিল। তাই মনোযোগ সহকারে একাদশী পালন করা উচিত, নিয়ম মেনে অবশ্যই মানে করা উচিত। এই বসুরথ তিনি গ্রামে রাজা হলেন, 1 লক্ষ প্রজাদের মানে রাজা হলেন। চন্দ্রের মতো কান্তিমা, পৃথিবীর মতো ক্ষমাশীল এই বসুরথ। তাহলে ভগবানের আশীর্বাদ পেল, সমস্ত সৎ গুণাবলী তার মধ্যে প্রবেশ করলো, তিনি পরম বিষ্ণু ভক্ত রাজা হলেন। তাহলে বসুরথ মানে সুন্দরভাবে ধর্মের শাসন মেনে ভগবানকে স্মরণ করে রাজ্য পরিচালনা করলেন। এবং এরপর তিনি একদিন শিকারে গেলেন, জঙ্গলে জঙ্গলে ঘুরছে শিকারের জন্যে। কোথা দিয়ে এসে কোন পথে গেলে রাজধানী পৌঁছাবে সেটাই আর বুঝতে পারছে না বসুরথ। ক্ষুধায় পীড়িত, অত্যন্ত ক্লান্ত, তিনি আবারও জঙ্গলে শুয়ে পড়লেন। শোয়ার পরই গভীর নিদ্রায় আসক্ত হয়ে পড়ে, আচ্ছন্ন হয়ে পড়ে। এমন সময় কিছু পর্বত নিবাসী আদিবাসী সব সামনে এসেছে। এসে তারা মনে করছে যে এই লোকটি আমাদের দিকে হত্যা করতে এসেছে, আমাদের শত্রু। অতএব তারা অস্ত্রশস্ত্র নিয়ে সেই রাজাকে ঘিরে ফেলেছে। তারা পর্বতের লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করছে। তারা মনে করেছে এই রাজাই আমাদের একসময় অত্যাচার করেছে, পিতা মাতাকে অত্যাচার করেছে, পরিবারকে ধ্বংস করেছে, আজকে আমরা তার পরিশোধ নেব। তাহলে কোনো কিছু না করেও কত রকম বিপদে পড়তে হয় সেটাই দেখো। যে মনে করছে আমি কোনো পাপ করছি না, ভগবানকে আমার ডাকার দরকার নেই, একদম এরকম ভাবলে হবে না। কখন কি উপস্থিত হয় এসে, তাহলে কখনো এরম করা উচিত না। ভগবানের স্মরণ করলে ঠিক আমাদের মুক্তি মিলবে। তাহলে পাপ না করেও তার কি অবস্থা হলো। এবার প্রিয় ভগবান যখন দেখলো তার প্রিয় ভক্ত অত্যন্ত বিপদের মধ্যে রয়েছে, তখন রাজার মধ্যে এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভাব হলো এবং সেই নারী সমস্ত মৃত চোখে অল্প সময়ের মধ্যে হত্যা করলো। মারামারি হচ্ছে ওদের সঙ্গে, আর্তনাদ চিৎকার, রাজার ঘুম ভেঙে গেল। রাজা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। রাজা তখন দেখছে চারিদিকে এত মানুষ নিহত অবস্থায় পড়ে রয়েছে। রাজা বুঝতে পারল যে তারা রাজাকে হত্যা করতে এসেছে। রাজা ভাবছে কে এমন আছে যে আমাকে নিদ্রিত অবস্থায় রক্ষা করলো, আমার এত হিতৈষী, এত উপকারী বন্ধু কে আছে, এরকম ভাবে চিন্তা করছে, ভাবছে। তখন হঠাৎ আকাশ থেকে দৈববাণী হলো। রাজা শুনতে পাচ্ছে আকাশ থেকে কে একজন বলছে, ভগবানের শরণাপন্ন হলে ঠিক রক্ষা করবে, ভগবানের মতো এমন রক্ষাকর্তা কেউ নেই, তিনি তার ভক্তকে ঠিক রক্ষা করবে ভগবানের স্মরণ করলে। তাহলে রাজার দৈববাণী শুনে, ভগবানের দৈববাণী শুনে রাজাকে রক্ষা করলো। সে রাজাই হোক আর প্রজাই হোক, ভগবান আমাদের সব সময় রক্ষা করে। আমাদের কখনো জানতে পারি, কখনো জানতে পারি না। মানুষের ক্ষেত্রে সবসময় তো দৈববাণী হবে না, রাজা এখানে দৈববাণী শুনতে পেয়েছে। একাদশী মাহাত্ম্যের জন্যই এটা দৈববাণী হয়েছিল। তাই আমাদের সবসময় স্মরণ রাখা উচিত, প্রতি মুহূর্ত আমরা সুকর্ম করলে ভগবান আমাদের ঠিক রক্ষা করবে। আমরা কখনো যেন ভুলে না যাই ভগবানের কথা। তাই সব সময় ভগবানকে কৃতজ্ঞতা জানানো উচিত, তুমি আমাদের কত ভালো রেখেছো, সুন্দর রেখেছো, সুস্থ রেখেছো। এইভাবে ভগবান ভক্তিযুক্ত চিত্তে রাজা প্রণাম করলো এবং নমস্কার। ভগবানের ভক্তি সহকারে রাজ্য ভোগ করতে লাগলো। তাহলে বশিষ্ঠ মুনি পুরো কাহিনী মান্ধাতাকে বলেছিল, আর বশিষ্ঠ মুনির বলা কাহিনী কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলল। আর সেই কৃষ্ণের বলা কাহিনী আমরা এই ভিডিওতে বলছি। শোনো আমলকি একাদশীর মাহাত্ম্য। আমলকি একাদশী ব্রতটা 20 মার্চ বুধবার 2024 সালে ভারতে এই আমলকি একাদশী। এমনি বাইরে হচ্ছে 21শে মার্চ পালন করতে হবে। তাহলে আর এই আমলকি একাদশী পালন হচ্ছে 21শে মার্চ। তাহলে অবশ্যই মানে বুধবার আমলকি একাদশীটা করো আর বৃহস্পতিবার পালন করো। এই একাদশী পালন করলে শ্রী বিষ্ণু ধামে পৌঁছে যাবে। আমলকি গাছের তলায় কি কি রহস্য এবং আমলকি ফল দিয়ে পুজো করলে কত উপকার, সমস্ত কাহিনী জানিয়ে দিলাম। তোমরা তাহলে জেনে নাও বশিষ্ঠ মুনি কিভাবে জানালো মান্ধাতা রাজাকে এবং শ্রীকৃষ্ণ জানালো পুরো যুধিষ্ঠিরকে, সেই কাহিনী আমি পুরো জানিয়ে দিলাম এই ভিডিওতে। অবশ্যই করো। এরপর আবার যে একাদশী আসছে সে সম্বন্ধেও জানাবো, আর কি কি খেতে হবে, কি কি করতে হবে সেটাও বলে দিলাম। আর না পারলে বললাম ভাতটা খেও না, বাকি সব খাও, আর পারলে ফল খেয়েই উপবাসটা করো। তাহলে এখন রাখি, নমস্কার বন্ধুরা। অবশ্যই আমলকি একাদশী সম্বন্ধে প্রত্যেককে একটু শেয়ার করে দাও যারা একাদশীটা করে। আমরা তো জানতাম আগে একাদশী সাধারণত বিধবারা করে, এখন 8 থেকে 80 প্রত্যেকেই একাদশীটা করো এবং করলে কি ফল লাভ হয় সেটাও জানিয়ে দিলাম। তাহলে অবশ্যই এই আমলকি একাদশী ব্রতটা করো। এক একটা একাদশী এক এক রকম মাহাত্ম্য। এই চৈত্র মাস, ফাল্গুন মাস, এবারে চৈত্র মাসের 6 তারিখেই পড়েছে বাংলায়। এবার ওই যে অধিকতম মাসের জন্য এই চৈত্র মাসে পড়ে গেছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষেই একাদশীটা পড়ে। শুক্লপক্ষের একাদশী বলা হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, কিন্তু অধিক মাসের জন্য চৈত্র মাসে চলে এসেছে। আর 25শে মার্চ গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, কিন্তু বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাস দুটোতেই পড়েছে বললাম। এটা সম্পূর্ণ অধিক মাসের জন্য এইসব।